শেষমেশ রাজের হত্যার অপরাধে অভয়ের বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এই সংবাদ শুনে পুরো ত্রিপাঠী পরিবার এবং শ্রদ্ধা ভেঙে পড়ে। আসল অপরাধীকে খুঁজে বের করতে না পারার জন্য শ্রদ্ধা নিজের ভেতরেও এক ধরনের অপরাধ বোধ অনুভব করে। সে জানে অভয় নির্দোষ, কিন্তু আইনের কঠিন ফাঁদে পড়ে তাকে দোষী প্রমাণ করার জন্য রাগিনী এবং বিরোধী পক্ষের উকিলরা মরিয়া হয়ে উঠেছে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়েই শুরু হয় ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো চার নম্বর এপিসোড। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। এপিসোডের একেবারে শুরুতেই আমরা দেখতে পাই জেলখানায় রাগিনী অভয়ের সামনে হাজির হয়। তার হাতে একটি ফাইল। সে সেই ফাইলটি জোরে অভয়ের দিকে ছুড়ে দিয়ে ঠান্ডা গলায় বলে, অভয়, এই ফাইল অনুযায়ী তোমার যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত। তুমি শেষ, তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এই কথা শুনে অভয় এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। সে ফাইলটি খুলে দেখে সেখানে সাজানো হয়েছে এমন সব প্রমাণ যা তাকে দোষী প্রমাণ করার জন্য যথেষ্ট। তার চোখে মুখে আতঙ্ক ফুটে ওঠে। তবুও সাহস করে সে রাগিনীকে বলে, আপনাকে আইনের ক্ষমতা দেওয়া হয়েছে বলে আপনি এটার অপব্যবহার করছেন। আমি আইনকে বিশ্বাস করি, আমি নির্দোষ, আর সত্যকে একদিন না একদিন প্রকাশ পেতেই হবে। শ্রদ্ধা কোনো না কোনো উপায় বের করবেই, সে আমাকে বাঁচিয়েই ছাড়বে। রাগিনী ঠোঁট বাঁকিয়ে হেসে বলে, দেখি কিভাবে বাঁচায়। আজ রাত একটা বাজে দেখি শ্রদ্ধা কি করে, তখন বুঝব তোমার ভাগ্যে কি আছে। এই বলে সে চলে যায়। রাগিনী চলে যাওয়ার পর অভয় একা বসে প্রার্থনা করতে থাকে যেন শ্রদ্ধা সত্যি কিছু করতে পারে এবং তাকে মুক্তি দিতে পারে। এদিকে বাড়িতে বরুণ এক অদ্ভুত পরিস্থিতিতে পড়ে যায়। তার ঘরের আলমারিতে যেখানে বন্দুকটি লুকিয়ে রেখেছিল সেটি আর খুঁজে পাচ্ছে না। আতঙ্কে সে পুরো আলমারি ও ঘর তছনছ করে ফেলে, কিন্তু বন্দুকের আর হদিশ মেলে না। এমন সময় শ্রদ্ধা সেখানে উপস্থিত হয়, তার হাতে বন্দুক। শ্রদ্ধা শান্ত গলায় বলে, বরুণজি, আপনি কি এটা খুঁজছিলেন? বরুণ স্তম্ভিত হয়ে যায়, তার চোখ বড় বড় হয়ে যায়। সে তোতলাতে তোতলাতে বলে, শ্রদ্ধা, এটা তোমার হাতে এলো কিভাবে? এই বন্দুক তো। শ্রদ্ধা তাকে থামিয়ে দেয়। তার কণ্ঠে কষ্ট ও ক্ষোভ মিশে থাকে। এটা তোমারই বন্দুক বরুণজি, আর এই বন্দুক দিয়েই তুমি রাজকে হত্যা করেছ।
আমি কখনো ভাবিনি তোমাকে এমন প্রশ্ন একদিন করতে হবে। বরুণ কেঁপে ওঠে। সে হালকা কাঁপা গলায় বলে, না শ্রদ্ধা, তুমি ভুল ভাবছ। আমি রাজকে মারিনি। আমি স্বীকার করছি বন্দুকটি আমার, কিন্তু হত্যার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি প্রতিজ্ঞা করছি। শ্রদ্ধা দৃঢ় গলায় বলে, তুমি কি শপথ করে বলতে পারো? তখন বরুণ কেয়ারার ছবি হাতে নিয়ে কেঁদে ফেলে এবং বলে, আমি আমার মেয়ের উপর শপথ করে বলছি, আমি রাজকে খুন করিনি। হ্যাঁ, আমি রাগে বন্দুক হাতে নিয়েছিলাম, কিন্তু গুলি আমি চালাইনি। এই কথায় শ্রদ্ধা কিছুটা নরম হয়। সে বুঝতে পারে বরুণ হয়তো সত্য বলছে। তবে সমস্যাটা এখানেই শেষ হয় না। শ্রদ্ধা কেঁদে কেঁদে বলে, কিন্তু এখন আমি কি করব? রাত একটা বাজতে বেশি দেরি নেই। আমি কিভাবে অভয়ের নির্দোষিতা প্রমাণ করব? আমি কিভাবে আদালতে এমন প্রমাণ দেখাবো যা সত্যিকারের অপরাধের দিকে ইঙ্গিত করে? পরের দিন আদালতে দৃশ্য পাল্টে যায়। শ্রদ্ধার পক্ষের উকিল সাহসের সঙ্গে যুক্তি দেখাতে শুরু করেন। তিনি জাজের সামনে বলেন, রাজকে যে বন্দুক দিয়ে মারা হয়েছে সেই বন্দুক থেকে দুটি গুলি বের হয়েছে, একটি দেয়ালে লেগেছে আর একটি রাজের পেটে। কিন্তু আমরা প্রমাণ করেছি দ্বিতীয় গুলিটি আসলে সোফা ভেদ করে গিয়েছিল। এখানে দেয়াল ও সোফার ছবিগুলো রয়েছে। জাজ ছবিগুলো মনোযোগ দিয়ে দেখেন। শ্রদ্ধা উঠে দাঁড়িয়ে জোর দিয়ে বলেন, জজ সাহেব, অভয় নির্দোষ, হয়তো তৃতীয় কোনো ব্যক্তি গুলি চালিয়েছে। তখন বিরোধী পক্ষের উকিল আপত্তি তোলে, অবজেকশন your honour, এরা বলছে তৃতীয় কেউ গুলি চালিয়েছে, কিন্তু এটা হতে পারে যে প্রথম গুলি দেয়ালে, দ্বিতীয় রাজের শরীরে আর তৃতীয় সোফায় লেগেছে। এদের কাছে কি প্রমাণ আছে যে তৃতীয় কোনো ব্যক্তি গুলি চালিয়েছে? এরপর শুরু হয় সাক্ষ্য প্রমাণের খেলা। একে একে অভয়ের সেক্রেটারি, ইন্সপেক্টর কিরণ, এমনকি অভয়ের বাবাকেও কাঠগড়ায় তোলা হয়। প্রত্যেকের কথাকে এমনভাবে মোচড় দিয়ে উপস্থাপন করা হয় যাতে অভয়কে রাগী, হিংস্র এবং অপরাধী হিসেবে দেখানো যায়। রাগিনী সাক্ষ্য দিতে এসে বলে, আমি সেদিন অভয়কে শ্রদ্ধার উপর প্রচণ্ড রেগে যেতে দেখেছি। সে চিৎকার করে বলছিল, তোমার মাথায় ব্যবসার কোনো জ্ঞান নেই, তুমি শুধু রান্নাঘরের কাজেই মানাও। এই রকম রাগী মানুষ যে কোনো সময় ভয়ঙ্কর কিছু করতে পারে। সবাই বুঝতে পারে রাগিনী অভয়কে ফাঁসানোর জন্য ইচ্ছেকৃত মিথ্যা বলছে, কিন্তু আদালতে তার কথা গুরুত্ব পায়। অভয় ক্ষিপ্ত করে চিৎকার করে উঠে বলে, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। তার রাগী আচরণ দেখে জাজ বিরক্ত হয়ে বলেন, মিস্টার অভয়, আদালতে এমন আচরণ বরদাস্ত করা হবে না। শ্রদ্ধা কেঁদে কেঁদে অনুরোধ করে, জজ সাহেব, অভয় একজন ভালো স্বামী, ভালো বাবা, ভালো ভাই, সে কখনো খুন করতে পারে না। কিন্তু জাজ কোনো কথাই শোনেন না। তিনি ঘোষণা করেন যে আগামীকাল আমি চূড়ান্ত রায় ঘোষণা করব।
আদালত থেকে ফিরে শ্রদ্ধা ও পরিবার ভেঙে পড়ে। বাড়িতে এসে শ্রদ্ধা গীতা হাতে নিয়ে শপথ করে যে অভয়কে মুক্ত না করা পর্যন্ত সে এখান থেকে উঠবে না। এদিকে তাদের সন্তানরাও কেঁদে ওঠে। তারা বাবার ছবি হাতে নিয়ে বলে, আমাদের বাবা খারাপ না মাম্মা, সে কাউকে খুন করতে পারে না, তাহলে তাকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? এই দৃশ্য দেখে শ্রদ্ধার হৃদয় ভেঙে যায়। রাত গভীর হয়। শ্রদ্ধা একা বসে ফোনের ছবিগুলো ঘাঁটতে থাকে। হঠাৎ সে কিছু অদ্ভুত ছবি দেখতে পায়, যেখানে সত্যিকারের অপরাধের ছায়া ধরা পড়েছে। শ্রদ্ধা হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে এবার তার হাতে এসেছে সেই সূত্র যা অভয়কে বাঁচাতে পারে। তবে গল্প এখানেই শেষ হয় না, কারণ তিনশো পাঁচ নম্বর এপিসোডে জানা যাবে অভয়কে ফাঁসিতে ঝুলানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। অন্যদিকে শ্রদ্ধা হয়তো পেয়ে যাবে আসল অপরাধীর পরিচয়। দর্শকদের জন্য সাসপেন্স এখানেই বাড়তে থাকে। এইভাবে তিনশো চার নম্বর এপিসোড এক অনিশ্চয়তার মধ্যে শেষ হয়। দর্শকরা বুঝতে পারে ভাগ্যরেখার গল্প এখন আরও জটিল মোড় নিতে চলেছে। সত্য কি সামনে আসবে? অভয় কি বেঁচে যাবে? নাকি রাগিনী ও তার সহযোগীদের ষড়যন্ত্র সফল হবে? সবকিছুর উত্তর লুকিয়ে আছে আগামী এপিসোডে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।